তোমাকে ভুলি আমি কেমন করে হে তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক বলেন একটা রাত শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিষ্ণুবীর জীবনও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাসতে পারবো এই বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাসতে চাইলো বাসতে পারবো পারবো ইমাম মালিক আলাইহি রাহমা নাম শুনুন স্যার ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখ লাখ মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় nito জালেম বাদশা ইমাম মালিক আলাইহি রাহমা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আল আল ইমাম আবু হানিফা আলাই রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছিল তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মাসায়ফ এমনকি আম্বিয়া আলাইসালাম ওনারাও পরীক্ষা বিপদ আপদ থেকে দেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড বিছিয়ে রাখবে না এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাই না কোশ্চেন কোশ্চেনের আইজ এখন প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ পরীক্ষা নেন কেন

কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না ওনার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জান্নাতিনা জাহান্নামি এটা আল্লাহ জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতিনা জাহান্নামী আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইয়েরা ধরেন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আবদুল্লাহ সৃষ্টির পরে বললেন আমি জানি তুমি পৃথিবীতে বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতো তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতো এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এই সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও কারণ আমি জানি তুমি জান্নাতি হবে আচ্ছা আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতে এটা আমি জানতাম তোমারে পাঠাইলে খারাপ কাজ করবা তুমি সীমা লঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান নামে হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষার তরফে তোমারে জাহান নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আবদুল্লাহ ঠিকই জান্নাতে ঢুকে যাবে আব্দুর রহমান কি ঢুকবে ঢুকবে সে বলবে আল্লাহ এই মাত্র আমারে বানাইলেন এই মাত্র আপনি আমাকে সৃষ্টি করলেন সৃষ্টি করেই বলতেছেন তুমি জাহান্নামে যাওয়ার বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি খারাপ কাজ করবা তুমি জাহান্নামী হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জাহান্নামে যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সীমা লঙ্ঘন করতাম না নামাজ পড়তাম রোজা রাখতাম হজ করতাম জাকাত দিতাম সাদাকা করতাম চ্যারিটি করতাম জনকল্যাণ কর সব ভালো কাজগুলো আল্লাহ আমি করতাম এজন্য আল্লাহ তাআলা পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছ এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই আচ্ছা বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন কেমতের দিন বলে আবু জাহেল গো টু দা হেল্প ফায়ার আবু জাহেলের কাছে বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না সারাউনকে ডেকে যদি আল্লাহ বলে সেরাউন তুমি জাহান্নামে নামে যাও গো টু দা হেল ফায়ার ওরকে কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে বলেন সুযোগ আর আছে কারণ তুমি দুনিয়াতে কি করেছো তোমার চেয়ে ভালো কেউ আর জানে পৃথিবীতে এই পরীক্ষার এই আয়োজনের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে একশোতে একশো পাবে সে বলতে পারে আমার সব অঙ্ক হয়েছে কিনা বলেন আর যে লাড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু বুঝছেন তো কিছুই পারে নাই ঘোড়ার তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই তাই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাব জান্নাতে না জাহান নামে প্রিয় সুধি এ পর্যায়ে আমরা জানবো এই যে পরীক্ষা আল্লাহ তালা নিচ্ছেন আমাদের এই পরীক্ষায় সফল হওয়ার মূল মন্ত্র কি কোরআনে বিভিন্ন আয়াতে পরীক্ষার কথা বলা হয়েছে এবং এই পরীক্ষার সফলতার মূল মন্ত্র কোরআনে ঘোষিত হয়েছে আলহামদুলিল্লাহ বলেন যে আয়াত দিয়ে আমি শুরু করেছি এই আয়াতে আল্লাহ তালা বলেছেন মবাসিল সবিরিন রবি হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্দামা সবরু ইন্দা সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মমিনা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি মেহেরে বা পড়েন ধৈর্য ধারণ করার ধারুন কর আর শক্তি দাও গো মেহের বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার আর শক্তি দৌ গ মেহেরে গো দমেহরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো সত্যি আল্লাহ বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে প্রিয় ভাইয়েরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আমি আবারও বলছি ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি ফলটা বড় সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারেন বিষ্ণুকে আল্লাহ নানা সময় আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বানিয়ে শুনিয়েছেন আল্লাহ বলেন কামা উলুল মিনার সবারা নবী হে আপনার আগে দৃঢ় প্রত্যয়ী নবীরা যেরকম ধৈর্য ধারণ করেছে আপনি ধৈর্য ধারণ করুন সূরা আল মুযাম্মিল আল্লাহ তাআলা বলছেন আসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ওরা যাই বলুন আপনি ধর্্য ধারণ করুন ওদের কথাকে ইগনোর করুন জাস্ট ইগনোর হোয়াট দে আর সেইং টু ইউ যা বল আপনি জাস্ট ইগনোর করেন ওরা বিশ্বন বিশ্বাস ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিশ্বন বিশ্বাস ইসলামকে কবি বলে গালি দিত কবি কি বলতো शायর কখনো বলতো মাজনুন পাগল নাউজুবিল্লা পড়বেন না পাগল বলে গালে দিত মাঝে মাঝে বলতো কাহিন গণক মাঝে মাঝে বিষ্ণু ইসলামকে তারা বলতো আফতার লেস কাটা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই কপাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ বিষ্ণু থেকে করেছেন বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে বলে জাস্ট ইগনোর বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মনমত হইলে মুক্তিযোদ্ধা মন মত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গিলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকেও ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম নিজের সাথে মিলায় না যা বলে ধৈর্য ধারণ করো জামিলা জাস্ট ইগনোর দেন ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণু নবী কিভাবে আপনাদেরকে শান্তনা দেয় বিষ্ণু বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসবাদ হু সার খাই আল্লাহ ও ইন খাই আল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকুর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতেয়ার করে এটাও তার জন্য ভালো সুবাহান আল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিকই না বলেন সুখের সময় করি কি সুক্রিয়া করা একটাই বাদ সুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই বাদ পুরো জীবনটাই